আচ্ছা, কোন সাবজেক্টের পরীক্ষা আছে?
বাংলা।
বাংলা। কেমন হবে পরীক্ষা? ভালো হবে?
মাশাআল্লাহ।
কি নাম?
আয়েস।
খুব ভয় লাগছে, ভালোই লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ।
কিছু করে বাড়ি থেকে কিছু করে এলে?
হ্যাঁ,
বাড়ি থেকে কিছু করে এলে? বাড়ি থেকে গাড়িতে করে।
গাড়ি করে এলাম।
সঙ্গে কে এসছে?
মা এসেছে।
মা এসছে।
আমার ছেলে, ছোট ছেলেটা।
ছেলে। কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আর চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুর।
কিসে করে এলেন ওখান থেকে?
হ্যাঁ, মোটর সাইকেল এলাম।
কিসে করে এলেন পরীক্ষা দিতে? মোটর সাইকেলে এলেন। কখন বেরিয়েছেন বাড়িতে?
মাধ্যমিক পরীক্ষার্থীদের কলম ও জলের বোতল দিয়ে অভ্যর্থনা করা হলো ভরতপুর ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সোমবার প্রথম পরীক্ষার দিনে মুর্শিদাবাদের ভরতপুর আলিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে এই অভ্যর্থনা দেওয়া হয়েছে ভরতপুর ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন সকাল সাড়ে নটা নাগাদ দলের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেন, ভরতপুর যুব ব্লক সভাপতি মোহাম্মদ রানা, ভরতপুর অঞ্চল সভাপতি সাদুল্লাহ, ভরতপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান, ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি কালীকুমার মণ্ডল ও জেলা কমিটির সদস্য আনোয়ার আলী ওরফে তামাল মাস্টার সহ তৃণমূল মহিলা নেত্রী নাজমা সুলতানা সহ দলের সদস্যরা ওই স্কুল ওই স্কুল গেটের কাছে অস্থায়ী মঞ্চ করে গিয়ে প্রতিটি পরীক্ষার্থীকে জল ও কলম দেওয়া হয়। সেই সঙ্গে অভিভাবকদেরও জল দেওয়া হয়। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে ভালোভাবে পরীক্ষা দেওয়ার আবেদন করেন ও আগামী বাকি পরীক্ষা যাতে সুস্থভাবে দিতে পারেন সে কামনা করা হয়। পরীক্ষার্থী বা অভিভাবকদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার কথা মাথায় রাখেন তৃণমূল নেতৃত্ব। তারা বলেন, কোনো রকম সমস্যা হলে সব রকম সহযোগিতা করবেন। সকল পরীক্ষার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে এসে পৌঁছন, কারো কোনো রকম পরীক্ষা কেন্দ্রে আসতে অসুবিধা হয়নি বলে জানান পরীক্ষার্থীরা। এদিন ওই পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ভরতপুর এক নম্বর ব্লক বিডিও দেওয়া শেরপা সহ অন্যান্যরা। পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গত, ভরতপুর আলিয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে এবছর মোট ছশো বাহান্ন জন পরীক্ষার্থী রয়েছেন। এর মধ্যে ছাত্র সংখ্যা দুশো বিরানব্বই জন এবং ছাত্রীর সংখ্যা তিনশো চল্লিশ জন। পরীক্ষার প্রথম দিনে এক ছাত্র একজন ও ছাত্রী তিনজন অনুপস্থিত ছিলেন। সিসি পরীক্ষার্থী ছত্রিশ জন পরীক্ষা দিয়েছেন। সিসি পরীক্ষার্থী বারো জন ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল বলে পরীক্ষা কেন্দ্র সূত্রে জানা গিয়েছে।
কি বলবেন, কি বার্তা দেবেন মাধ্যমিক পরীক্ষা?
দেখুন, আজকে আমাদের মাধ্যমিকের পরীক্ষার প্রথম দিন। আমরা দলীয়ভাবে হ্যাঁ আমরা দলীয়ভাবে এখানে একটা ক্যাম্প করেছি এবং যেখানে যেখানে পরীক্ষা হয়েছে আমাদের সব ক্যাম্প চলছে। যে আমাদের এই স্কুলে Alia high school, Bharatpur Alia high school, এখানে প্রায় ছশো সত্তর জন মতো পরীক্ষা দিচ্ছে। তো আমাদের দলীয় নেতৃত্ব, এখানকার প্রধান, অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের যুবর সভাপতি থেকে আরম্ভ করে আমাদের পূর্তের কর্মদক্ষ বা আমাদের সর্বস্তরীয় নেতৃত্ব এখানে আমরা উপস্থিত হয়ে যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে তাদের হাতে আমরা পেন, পানীয় জলের ব্যবস্থা এবং গার্জেন যারা আছেন আর তেনাদেরও যাতে অসুবিধা না হয় পানীয় জলের ব্যবস্থা, এগুলো আমাদের নেতৃত্ব সবাই এরা করেছেন। আমরা এখানে দাঁড়িয়ে আছি, কোনো রকম যাতে সমস্যা না হয়, ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম বিপদে না পড়ে, সেই জন্য আমরা কিন্তু ক্যাম্প করে এখানে আছি এবং আমরা তাদের সাফল্য কামনা করি, কেন এরাই দেশের ভবিষ্যৎ। আগামী দিন এদের পরীক্ষা যাতে ভালো হয় এবং ভালো রেজাল্ট করে, এটা আমাদের শুভকামনা রইল এবং আমাদের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা এখানে আমরা করব।
কি উদ্দেশ্যে আজকে এই যে জলদান, জলদান পেনদান কি উদ্দেশ্য?
আজকে যে পরীক্ষা আছে মাধ্যমিক পরীক্ষা, ওই পরীক্ষার জন্য ছেলে মেয়েদের জল এবং পেন আমরা বিতরণ করছি।
কতজনকে জলদান করলেন?
ওই সাড়ে সাতশো মতো।
কি বার্তা দিবেন, মানে পরীক্ষার্থীদেরকে কি বার্তা দিবেন?
পরীক্ষায় ওরা ভালোভাবে পরীক্ষা দেখ এবং রেজাল্ট ভালো করুক এবং সুষ্ঠুভাবে বাড়ি যাক, এটা আমরা চাইছি।
মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের ভরতপুর আলিয়া হাই স্কুলে যারা আছে তাদের প্রত্যেককে সুস্থ ভালোভাবে পরীক্ষা দেখ, তারই উদ্দেশ্যে এই জল এবং এই পেনদান আমাদের।
মাধ্যমিক পরীক্ষার্থীদের কি বার্তা দেবেন, আগামী দিনে কি বার্তা দেবেন?
তারা ভালোভাবে পরীক্ষা দেখ ছাত্রছাত্রীরা, এবং আগামী দিনে দেশের তারাই ভবিষ্যৎ, তারা দেশের নাম উজ্জ্বল করুক, এই বার্তাই আমরা তাদের কাছ থেকে দিতে চাই।
আপনি নিজে একজন শিক্ষক, জীবনে প্রথম পরীক্ষা দিচ্ছে, কি বলবেন?
আমার জীবনের প্রথম অভিজ্ঞতা থেকে যখন আমরা দিই তখন উনিশশো নিরানব্বই সাল, সে সময় চিত্রটা ছিল অন্যরকম। এখন চিত্র অনেক বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আজকে মনে হয় আলিয়া হাই স্কুলে আটশো জন ছাত্রের মতো এখানেই সেন্টার হয়েছে। তো এরা জীবনের প্রথম একটা ধাপ চেঞ্জ হওয়ার পরীক্ষা, এটা খুবই কঠিন আর কি বাচ্চা কাচ্চাদের কাছে মেনে নেওয়া। তো আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন এই প্রথম ধাপটাকে খুব ভালোভাবে উত্তীর্ণ হতে পারে, সেটাই আমাদের কামনা থাকবে।
নজরুল ইসলাম টারজান সাহেবের নির্দেশে আমরা ভরতপুর অঞ্চলের পক্ষ থেকে আমাদের আলী ভাই পুত্রের কর্মদক্ষ, আমাদের প্রধানের প্রতিনিধি কালী, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সাইদুল শেখ আছে, আমাদের মাস্টারমশাই আছে, আমাদের শিল্প পরিকাঠামোর সঞ্চালক উজ্জ্বল শেখ আছে। আমরা যৌথভাবে আজকে সাতশো পঁচাশি জন ছাত্রছাত্রীকে আমরা জল এবং কলম দিয়ে তাদেরকে উৎসাহিত করছি। এরাই আমাদের দেশের ভবিষ্যৎ, এরা যেন এই উৎসাহিত পক্ষ দিক দিয়ে এরা যেন আজকে আমাদের ওনাদেরকে আশীর্বাদ করি যে ওরা ভালো রেজাল্ট করে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করে।
কোন কোন স্কুলের ছাত্রছাত্রীদের জলদান করলেন?
আজকে ভরতপুর আলিয়া হাই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষার্থী আছে সেই সমস্ত সমস্ত ছাত্রছাত্রীকে দিচ্ছি আমরা।
ছাত্রদের যাতে পরীক্ষা দিতে কোনো ডিস্টার্ব না হয়, অসুবিধা না হয়, তারা যেন পরীক্ষাতে স্কুলতে দেখ, বারে বারে জল খাওয়ার প্রবণতা যেন না আসে, সেই জন্য এখান থেকে আমরা একটা পানির জলের ব্যবস্থা করেছি।
কতজন ছাত্রছাত্রী দিলেন এই পর্যন্ত? কতজন ছাত্রছাত্রীকে এই পর্যন্ত পেন, পানি আর জল আর পেন দিলেন? কতজন ছাত্র?
সাড়ে চারশো, প্রায় সাড়ে চারশো।
কোন কোন স্কুলে ছেলেরা এসে
গীতগ্রাম, গয়সাবাদ, তালগ্রাম।
আপনি তো স্কুলের শিক্ষক ছিলেন, ছাত্রদের কাছে জলদান করছেন, কেমন লাগছে?
আমাকে তো খুব ভালোই লাগছে, দল থেকে যখন দেওয়া হয়েছে দলের ক্ষেত্রে ভালো লাগছে, এটা দেওয়া ভালো। তারা টেবিলে যখন জলটা পাবে, পরীক্ষার ভীতি ভীতিটা আছে, বারে বারে বেরোতে না আসে, এটা দিলে ভালো হবে। এই।
মাধ্যমিক ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেন?
বার্তা দিচ্ছি, তারা ভালোভাবে পড়াশোনা করুক, ডিস্টার্ব যদি না করে, গন্ডগোল না করুক, সুস্থভাবে পরীক্ষা দেখ, পরীক্ষাটা প্রশ্নপত্রগুলো ভালো করে পড়ুক, পড়ার পরে দেখ, এই কামনা করি, তাদের ভালো মঙ্গল কামনা করি।
আমি একটাই জিনিস বোঝাতে চাই, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, তবে একটাই জিনিস মানুষকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস কিন্তু ধূমকেতু নয়, সবসময় মানুষের দরকারে তৃণমূল কংগ্রেস থাকে। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে তৃণমূল কংগ্রেসের ব্যানার লাগানো রয়েছে। মানুষকে বুঝতে হবে মানুষের আপদে বিপদে সর্বদা আমরা শুধু ভোটের সময় মাঠে নামি না, ভোটের সময় রাজনীতি করি না, আমরা সর্বতোভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে সর্বদা মানুষের পাশে থাকি। আজকে দেখুন যে মাধ্যমিক পরীক্ষার্থীরা, তারা কিন্তু ভোটার নয়, কিন্তু তাদের জীবনের সবথেকে বড় পরীক্ষাটা, প্রথম পরীক্ষাটা আজকে তারা দিতে আসছে। আমাদের বেশি কিছু নয়, জলের বোতল এবং পেন দিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি যে তোমরা মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দাও, আমরা বাইরে রয়েছি, কারোর কোনো গার্জেনদের কোনো অসুবিধা হলে বা সর্বতোভাবে কেউ কোনো রকম সমস্যায় পড়লে আমরা এখানে প্রতি জনপ্রতিনিধিরাও রয়েছেন, প্রধান রয়েছেন, আরও সকলে রয়েছেন, আমরা সর্বতোভাবে মানুষের সেবায় এখানে উপস্থিত হয়েছি।
কেমন হলো?
ভালো হয়েছে।
হ্যাঁ, কি নাম?
মধুমিতা সাহা। ভালো।
কি নাম?
সীমা খাতুন। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
প্রশ্নপত্র কেমন ছিল? প্রশ্নপত্র ভালো।
হুম, ভালো।
সব প্রশ্ন উত্তর দিতে পেরেছে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে। কোন স্কুল থেকে?
সিজগ্রাম এইচ এম হ্যাঁ।
স্কুল থেকে। কিসের পরীক্ষা ছিল? বাংলা পরীক্ষা।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম?
রিজিয়া।
ঠিক আছে। কেমন হলো?
ভালো।
কোন স্কুল থেকে? এদিকে এদিকে এদিকে।
গীতগ্রাম, গীতগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে।
গীতগ্রাম থেকে। প্রশ্নপত্র কেমন ছিল? প্রশ্নপত্র ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কি নাম?
তামান্না খাতুন।
কেমন হয়েছে?
ভালো।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
Shahpur high school.
Shahpur high school. কি নাম?
বিপাশা দাস।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ, গয়সাবাদ, গয়সাবাদ অজালা বিদ্যামন্দির।
কেমন ছিল প্রশ্নপত্র?
ভালো।
ভালো। প্রশ্নপত্র সোজা ছিল?
হ্যাঁ।
কমন পেয়েছিলে?
সোজা ছিল প্রশ্ন।
আচ্ছা, কি নাম?
প্রিয়া খাতুন।
কি নাম? কি নাম?
প্রিয়া খাতুন।
কেমন হলো পরীক্ষা?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর। কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
গয়সাবাদে।
বাংলা পরীক্ষা ছিল? কেমন ছিল প্রশ্নপত্র? কেমন ছিল?
ভালো।
ভালো। কি নাম?
ইয়াসমিন খাতুন।
জেসমিন খাতুন।
ভালো হয়েছে।
প্রশ্ন পরীক্ষা কেমন ছিল?
দারুণ।
দারুণ।
হ্যাঁ।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ, সিজিএম এইচএমটি।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ? সিজিএম এইচএমটি স্কুল থেকে। প্রশ্নপত্র কেমন ছিল?
প্রশ্নপত্র স্যার মোটামুটি।
সব কমন পেয়েছিলে?
না, বেকার প্রশ্নপত্র ছিল।
কমন পাওনি সব? তোমার কি নাম?
আমার নাম দেবরাজ সোনারি।